শ্রী বামন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার। একজন সুদর্শন যুবক ব্রাহ্মণের রূপে আবির্ভূত হন। তিনি বিষ্ণুর অগ্রযাত্রার গল্পের জন্য বিখ্যাত, যেখানে তিনি তার তিনটি ধাপ দিয়ে সমগ্র মহাবিশ্বকে পরিমাপ করেছিলেন। তিনি অসুর রাজা মহাবলীকে বাদ দিয়ে ভগবান ইন্দ্রের কাছে দেবলোক ফিরিয়ে দিয়েছিলেন। শ্রীমদ্ ভাগবতের অষ্টম ক্যান্টোতে রাজা মহাবলী এবং বামনের বিষ্ণুর অবতারের কাহিনী বর্ণিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা ভগবান বিষ্ণুর বামন অবতারের গল্প জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। বামন রূপে ভগবান বিষ্ণুর আবির্ভাব শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে। প্রহ্লাদের নাতি বালি মহারাজা নামে এক মহান অসুর রাজা বাস করতেন। তিনি দেবগণের রাজা ইন্দ্রকে পরাজিত করেন এবং দেবলোককে নিয়ন্ত্রণ করেন। অদিতি এবং কাশ্যপ মুনি, যারা দেবতাদের পিতামাতা ছিলেন, তারা তাদের পুত্রের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন হয়ে যান এবং অসুরদের হাত থেকে রক্ষার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন। ভগবান বিষ্ণু তাদের ভক্তিতে খুশি হয়ে তাদের সাহায্য করার সিদ্ধান্ত নেন। ভগবান বিষ্ণু বামন নামে পরিচিত বামন ব্রাহ্মণের রূপ ধারণ করেছিলেন। এটি ত্রেতাযুগে ঘটেছিল। বিষ্ণুর অবতার দেখে খুশি হয়ে মহান ঋষি কাশ্যপ সমস্ত নির্ধারিত পবিত্র আচার পালন করেন। ব্রাহ্মণ হিসেবে বামনের পবিত্র সুতোর অনুষ্ঠান ভগবান সূর্য গায়ত্রী মন্ত্র উচ্চারণ করেছিলেন। বৃহস্পতি একটি পবিত্র সুতো এবং কাশ্যপ একটি ঘাসের বেল্ট নিবেদন করেছিলেন। ভূদেবী অর্থাৎ মাতৃদেবী তাকে একটি হরিণের চামড়া দিয়েছিলেন এবং চন্দ্রদেব তাকে একটি ব্রহ্মদণ্ড অর্থাৎ ব্রহ্মচারীর লাঠি দিয়েছিলেন। আর আকাশ দেবতা তাকে একটি ছাতা দিয়েছিলেন। ভগবান ব্রহ্মা ভগবান বামনের জন্য এক জগ জল এনেছিলেন। সাতজন ঋষি কুশঘাস এনেছিলেন এবং মা সরস্বতী একটি রুদ্রাক্ষের জপমালা নিয়ে এসেছিলেন। ভগবান কুবের তাকে একটি ভিক্ষার পাত্র দিয়েছিলেন এবং মা ভগবতী তাকে প্রথম দান করেছিলেন। এরপর শুরু হয় রাজা মহাবলী এবং বামনের গল্প। রাজা মহাবলীর যজ্ঞে ভগবান বামন উপস্থিত ছিলেন। রাজা মহাবলী তার উদারতার জন্য পরিচিত ছিলেন এবং বামনকে উন্মুক্ত অস্ত্র দিয়ে স্বাগত জানিয়েছিলেন। তিনি তরুণ ব্রাহ্মণকে কিছু দান করার জন্য প্রস্তাব দিয়েছিলেন, যার কাছে বামন বিনীতভাবে তিন পদে শুধু একটি জমি উপহার চেয়েছিলেন। এই দিনগুলিতে ব্রাহ্মণদের কখনো প্রত্যাখ্যান করা হয়নি। তবে এত অল্প পরিমাণ জমির অনুরোধ মহাবলীকে অবাক করেছিল, যিনি বামনকে আরও চাইতে উৎসাহিত করেছিলেন। মহাবলীর গুরু গুরু শুক্রাচার্য জানতেন যে এই ব্রাহ্মণ সাধারণ মানুষ নন। তিনি বুঝতে পারলেন মহাবলীর সম্পদ ধ্বংস করার জন্য ভগবান বিষ্ণু ব্রাহ্মণ বালকের রূপ ধারণ করেছেন। শুক্রাচার্য তার শিষ্যকে তিন ধাপ জমির প্রতিশ্রুতি দেওয়ার জন্য শাস্তি দিতে শুরু করেন। তিনি বলেন যে ভগবান বিষ্ণুর রাজা বালিকে প্রতারিত করতে এবং সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করতে এসেছিলেন। উত্তরে মহাবলী বলেন, পৃথিবী পাহাড় সমুদ্রের ভার বহন করতে পারে, কিন্তু মিথ্যাবাদীর ভার বহন করতে পারে না। সুতরাং বামনের অনুরোধ মঞ্জুর করা হয়েছিল এবং বামনটি ত্রিবিক্রম অর্থাৎ বিশাল আকারে রূপান্তরিত হয়েছিল।
তাকে ভগবান ত্রিবিক্রম অর্থাৎ তিন ধাপ হিসেবেও উল্লেখ করা হয়। ত্রিবিক্রম ত্রিবিক্রম তত্ত্বের সাথে যুক্ত, যা তিনটি লোক ভূলোক, ভুবর্লোক এবং সুবর্লোক গঠন করে। কচ্ছপের পিঠে নিজেকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার পর বামনের সার্বজনীন রূপ বালির বলিদান কক্ষে একটি পদক্ষেপ নিতে এগিয়ে গেল। শাশ্বত প্রভু হিসাবে তিনি তখন সমগ্র বিশ্বকে বেষ্টন করে দ্বিতীয় পদক্ষেপ নেন। বালির দিকে ফিরে তিনি জিজ্ঞাসা করলেন, হে অসুরদের অধিপতি, আমি আমার তৃতীয় ধাপ কোথায় রাখব? কোনো জায়গা অবশিষ্ট নেই। বালি তার স্ত্রীর সাথে যোগ দিয়ে শ্রদ্ধার সঙ্গে হেসে উত্তর দিলেন, হে দেবগণের প্রভু, আপনি বিশ্বজগতের স্রষ্টা। যদিও এটি আপনার জন্য ছোট হতে পারে, হে মহাজাগতিক পরিচয়ের প্রভু, আমি কখনো মিথ্যা বলিনি এবং কখনো মিথ্যা কাজ করব না। আমার মাথার ওপর পা রাখুন। রাজা বলি তার রাজকীয় মাথায় তৃতীয় ধাপ রাখার প্রস্তাব দিয়েছিলেন, কারণ অন্য কোনো মুক্ত জায়গা অবশিষ্ট ছিল না। প্রশান্ত বামন তার মাথায় তৃতীয় কদম রাখলেন এবং বালিকে অসুরদের সেনাবাহিনী সহ পাতাললোকে যেতে এবং সেখানে শাসন করার অনুমতি দেন। ভগবান ইন্দ্র তার স্বর্গ বা দেবলোকের জন্য রাজ্য ফিরে পান। পুরাণে উল্লেখ রয়েছে যে রাজা বালির সাথে সাক্ষাতের সময় বামনের পা স্বর্গ স্পর্শ করলে ভগবান ব্রহ্মা একটি জলের পাত্রের পবিত্র জল দিয়ে তা ধুয়ে ফেলেন, যা পরে গঙ্গা নদীর রূপ ধারণ করে এবং পৃথিবীতে প্রবাহিত হয়েছিল। বামন অবতার থেকে আমরা জীবনের অনেক শিক্ষাও পাই। বামনের মতে যে ব্যক্তির ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ নেই তার জন্য কোনো প্রকার সম্পদ বা পার্থিব সম্পদ সুখ আনতে পারে না। যাই হোক, যে ব্যক্তি আত্মনিয়ন্ত্রণের শিল্পে আয়ত্ত করেছে তিনি যে কোনো পরিস্থিতিতে সুখ এবং তৃপ্তি পেতে পারেন। বামন বিশ্বাস করতেন যে যারা শুধুমাত্র বস্তুগত সম্পদ অর্জনের দিকে মনোনিবেশ করে তারা প্রচুর সম্পদ সংগ্রহ করতে পারে, কিন্তু তারা কখনো সত্যই সন্তুষ্ট হবেন না। বামন এবং বলির মধ্যে কথোপকথনের সময় ভগবান বামন রাজাকে বলেছিলেন যে কেউ যদি বস্তুগত সম্পদ নির্বিশেষে জীবনে সত্যিকারের তৃপ্তি পেতে চায় তাদের ইন্দ্রিয়ের ওপর লাগাম টানতে শিখতে হবে। একজন প্রকৃত ভক্ত সর্বদা যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকে। মহাবলীর সত্যবাদিতার কারণে বিষ্ণু ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করেন এবং বালি অসুরদের রাজা হিসেবে বসবাস করতে থাকেন। বন্ধুরা, এই ছিল রাক্ষস রাজা মহাবলী এবং বিষ্ণুর বামন অবতারের গল্প। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেন। আর এরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন।